ভারতের ডুম্বুর বাঁধ অভিমুখে বাংলাদেশ থেকে লং মার্চ, দশ ট্রাক ভর্তি ছাত্র জনতা এগিয়ে যাচ্ছে ভারতের দিকে। বাংলাদেশ ভারত সীমান্তে আন্তর্জাতিক আইন অমান্য করে পানি প্রবাহে অনেকগুলো বাঁধ নির্মাণ করেছে ভারত। সম্প্রতি কোনো পূর্ব ঘোষণা ছাড়া ত্রিপুরায় ডুম্বুর বাঁধ খুলে দেয়ায় বাংলাদেশের কয়েকটি জেলা প্লাবিত হয়ে যায়। ভারতের এরকম আগ্রাসী কর্মকাণ্ড ভারতের ত্রিপুরার ডুম্বুর বাঁধ অভিমুখে লং মার্চ শুরু করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের জুনিয়র সহ সমন্বয়কদের নিয়ে গঠিত ইনকিলাব মঞ্চ। ছয় সেপ্টেম্বর শুক্রবার বিপুল পরিমাণ ছাত্র জনতা নিয়ে রাজধানীর শাহবাগ থেকে দশটি ট্রাক যোগে শুরু হয় এই লং মার্চ। যাত্রাপথে যাত্রাবাড়ি চৌরাস্তায় একটি পথসভা এবং জুমার নামাজের পর কুমিল্লার চান্দিনায় আরেকটি পথসভা অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। পরবর্তীতে বিকেল চারটায় টাউন হলে একটি মহাসমাবেশ ও এরপর সেখান থেকে মিছিল নিয়ে বিবির বাজার পর্যন্ত পদযাত্রার করার কথা জানিয়েছে ইনকিলাব মঞ্চ। এদিন সকাল থেকে লং মার্চে যোগ দিতে শাহবাগে জড়ো হন অসংখ্য শিক্ষার্থী ছাড়াও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। পরে সংক্ষিপ্ত সমাবেশ করে ট্রাক যোগে লং মার্চ শুরু করে ইনকিলাব মঞ্চ।